গাইস, আমাদের জলপাঠা, নট জলপরি, জলপাঠাকে ধরো।
আমাদের জনি পাঠা।
জনি পাঠা। নামা যাক গাইস, চলো। ভাই, আমাদের এখানে এসে তোমার ফিলিংস কি? একসাথে আসলাম সবাই ঘুরতে, এখন তোমার ফিলিংসটা কিরকম একটু জানাবেন? ভাই, কি জানাবেন না ফিলিংস? বাসা কই আপনার? নাই, বাসা নাই? Hey guys, it's me Araf Zayan and welcome, welcome back to my life. তো আজকে আমরা পুরো গ্রুপ নিয়ে যাচ্ছি নদী ভ্রমণে অ্যান্ড গোসল করবো নদীতে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো আপনারা দেখতে থাকেন, আসলে মজা লাগবে, প্রচুর মজা লাগবে।
তো আমরা রওনা দিয়ে দিছি আমাদের গন্তব্যে। আমরা আজ যাচ্ছি হচ্ছে মায়াদ্বীপে। অ্যান্ড গাইস, আমার এরকম ট্যুর পিকনিক খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। আবার সাথে যদি ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল থাকে ভাই, এটা তো আরও মজা ভাই, আরও মজাদার হয়ে যায়। যাই হোক, এখন আমরা মায়াদ্বীপে যাচ্ছি, সো চলো যাওয়া যাক।
খেলা হবে মাঠে, মাঠে সবখানে।
তো গাইস, মায়াদ্বীপ আসছি। এই খুলো না, খুলো না, হায় হায় ইজ্জত, ছেলের ইজ্জত, হায় হায় ইজ্জত, এই ইজ্জত, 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 গাইস, ইজ্জত। এই বাচ্চা।
যাই হোক গাইস, অনেক মজা করলাম। অ্যান্ড এই হচ্ছে মায়াদ্বীপ পুরো। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো চারো সাইডে হচ্ছে নদী, আর দ্বীপ তো নদীর মাঝখানেই থাকে, ইয়াপ। তো মায়াদ্বীপটা ভাই আমার দেখা মতে খুবই সুন্দর একটা দ্বীপ। অ্যান্ড বাংলাদেশে এরকম সুন্দর জায়গা থাকাতে ভাই আমি গর্ববোধ করি, ইয়াপ।
আচ্ছা জুনায়েদ, তুমি এগুলো লাগাইতেছো কেন ভাই পায়ে? হ্যাঁ, যাতে না ঢুকে নাকি নখের সমস্যা আছে?
নখের ভিতর ময়লা সমস্যা।
আচ্ছা, তা না, ওই যে তোমার ফোনটা না ধরো। গাইস, আসছি। এন্ড সব আছে, এই যে পোলাপান সব নিয়ে আসছি। আর একটু পরে গাইস গোসল করতে নামবো। ফিলিংস গুড, পুরা খেলা হবে। ভাই, আমাদের এখানে এসে তোমার ফিলিংস কি? একসাথে আসলাম সবাই ঘুরতে, এখন তোমার ফিলিংসটা কিরকম একটু জানাবেন? ভাই, কি জানাবেন না ফিলিংস? বাসা কই আপনার? নাই, বাসা নাই? আমাদের সাথে তো আসলেন মিয়া। আচ্ছা ভাই, মনে হয় একটু চেতে গেছে না? আচ্ছা আচ্ছা, যান গা ভাই, থাক, সমস্যা নাই।
শরীর টরীর পুরো জ্যাম খেয়ে গেছে ভাই, একটু পোশাক টোশাক মাইরে একটু শরীরের ইনজুরি খুলতেছি। এখন হচ্ছে আমরা ফুটবল খেলবো, that's why একটু ওয়ার্কআউট টোয়ার্কআউট করে নিতেছি যাতে একটু ফ্লেক্সিবল হতে পারি। অ্যান্ড ফুটবল খেলা হয় না অনেকদিন ধরে, অ্যান্ড আজকে নেমে গেছি। যাই হোক, আজকে ফুটবল খেলবো। অ্যান্ড খেলছি ভাই, প্রচুর খারাপ লাগছে খেলার সময়, because খেলি না, প্রচুর রোদ, পুরো ফুল রোদ নিয়ে ফুটবল খেলায় ভাই সেই লাগছে ভাই, মাথা মাথা পুরো গরম ভাই, পানি খেয়েছি 3 কেজি মনে হয়।
প্রায় বছর খানিক পর ফুটবল খেলছি ভাই, অবস্থা পুরো টাইট, খেলার অভ্যাস নাই। দুই বছর হইব প্লাস হইব ভাই। আরে কাশ্মীর এখানে ক্রিকেট খেলা হইতাছে ভাই, ভাই এনার্জি নাই। এখন আবার জাম হইতাছে কই পুকুর পাড়ে, সরি হচ্ছে গোসল করতে। রাইট now guys কক্সে গোসল করবো, সব পোলাপান নেমে গেছে। স্যার নামবেন না? নামবেন না? নামেন তাইলে। হ্যাঁ হ্যাঁ, ছেলে মরে গেছে। জাঙ্গা এই ভাই আসতে। যাই হোক গাইস, এখন নামা যাক, নামা যাক গাইস, চলো। চোখে দেখি না গাইস, চোখে দেখি না, চোখে দেখছি না। ওরে সেই ফিলিংস, সেই ফিলিংস গাইস, সেই। বছরের প্রথমবার ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে guys, believe me. উফ, what a feelings, জোস। গাইস আমাদের জল পাঠা, নট জল পড়ি, জল পাঠাকে ধরো।
এটা হচ্ছে জনি পাঠা।
আমাদের জল পাঠা। ওই মাই গড, পড়ি। Guys enjoy. যাই হোক গাইস, আমাদের গোসল করা শেষ। জুনায়েদ, কিরকম লাগতেছে আজকে?
খুবই ভালো, কিন্তু বাট টায়ার্ড।
টায়ার্ড তো লাগবেই, যে গরমের ভিতরে আসছি। যাই হোক, আজকের ডেটা খুব ভালো যাচ্ছে, আশা করি না যে এত মজা করতে পারবো। চলো এখন হইতেছে লাঞ্চ টাইম, খাওয়া দাওয়া করবো। ফাইনালি ফাইনালি আমরা কি পাইছি? তোবারক পাইছি।
আরে টিম কিভাবে আনছে দেখো।
কি দিছে? ঠিক আছে, রাইট now খাবো, দেখি ভিতরে কি আছে। ওকে, দেখা যাক, ওপেনিং করি আমরা। পরে তেল দিয়ে ভরা, পুরো তেল আর তেল। দেখা যাক কি পাইছি। আচ্ছা, পোলাও দিছে, ওকে, প্লাস চিকেন। হ্যাঁ, মোটামুটি ভালোই হবে, খারাপ না।
আমরা খামো, ভাই ব্রাদার না খাইলে হয়? এলাকার ভাই ব্রাদারও খাক, সমস্যা নাই। আমরা খাইলে কি হয় নাকি? আচ্ছা ভাইয়া জায়গা, আল্লাহ হাফেজ, তুমি খাও। হ্যাঁ, সময় হয়ে গেছে গা, বাসায় যাই, টাটা, থাকো। বাগিনাদেরও থুয়ে যাইতেছি গা, বাগিনারও থাকুক, আল্লাহ হাফেজ। আয়োজন করা হয়েছে, দেখা যাক লটারিতে কি পাবো আমরা, আর অন্য কি পাবো। আচ্ছা
এই যে দাঁত ব্রাশ করছ না, হ্যাঁ পাবি এটা। এই দিক যা, এই দে দাঁত ব্রাশ কর না, হ্যাঁ পাবি এটা, বুঝছস?
ঠিক আছে, বাদাম আছে, চকলেট আছে। ওরে জিনিসগুলো ভালো লাগছে, যদি ভালো একটা কিছু পাই তাহলে ভালো লাগবে।
ওই শ্যাম্পু শারীরিক গোসলের আগে দরকার আছে।
আরে গোসল খাও।
কি রে ভাই, এগুলো দরকার ছিল গোসল করার সময়। আসলেই
শুরু হরা তো
আরে শ্যাম্পু ট্যাম্পু খামু এটা নিয়ে গোসলের আগে দরকার ছিল। এই কোনো কাম কম।
আমার ভাগ্যে আছে প্রোটিন। পেঁয়াজ গাইস, আমরা কি প্রোটিনটা পাবো?
সে ভিডিও ভিডিও
মানি ব্যাগ আছে, মোবাইল আছে।
নয়ন, তোমার কোনটা পাওয়ার আশা আছে?
মোবাইল দিবেন স্যার? এই যে করে পড়ালেখা এ প্লাস পাবো, এ প্লাস, এ প্লাস,
এই মোবাইলের মানে
ঠিক আছে, বাদাম লবো আমি, বাদাম।
এ প্লাস।
আমি এটা হইলই।
আমার পড়া পাইলে
আমার বাদাম লবো।
দেখা যাক, তোলো সবাই।
কিছু মনে করেন একটা খাই।
সবাই বলতাছি, বল, রাখ, রাখ, এখন রাখ। সব, এই।
স্যার টোকেন তো কম আছে নি আবার?
না না, সব ঠিক আছে।
বেশি থাকলে তো ফার্স্ট প্রাইজ থেকেও যেতে পারে।
না না, বেশি না, না না, থাকবো না ইনশাল্লাহ। সবাই সবাই এক পিছে যাই, সবাই এক পিছে, সিরিয়াল সিরিয়াল
হ্যাঁ, সিরিয়াল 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 সিরিয়াল
স্যারের নাম ডাক দেন স্যার।
সব আছে বাবা, সব আছে। সবাই সিরিয়াল, সবাই সহকারে, আমি সহকারে, আমি সহকারে, সব সহকারে, সব সহকারে।
কি হইতেছে? খেলা হইতেছে, প্রতিযোগিতা, প্রতিযোগিতা হইতেছে, প্রতিযোগিতা।
ওকে, দেখা যাক
বিড়ি পাবি, বিড়ি ছাড়া।
হ্যাঁ, আচ্ছা মেহেন্দি করি আগে, মেহেন্দি করে বাবা কথা কইছো, তোমরা সিরিয়াল দাও, এই সিরিয়াল দাও, লেডিস ফার্স্ট। এই সবাই সিরিয়াল, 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 সবাই
গাইস,
আইডিয়া আইডিয়া আইডিয়া, দুইটা সিরিয়াল হইব, একটা হোলা একটা মাইয়া, একজন পোলা একজন মাইয়া হইব, তাইলে বেজাল হইব না।
সব দুটা সিরিয়াল হইব, এই দুটা সিরিয়াল হইব, হ্যাঁ সিরিয়াল হইব, যা যা
একটা ছেলে একটা মেয়ে।
দেখা যাক কে কি পায়,
লাগো দে দে, আচ্ছা খোল, কি হইছে?
দেখা যাক সে কি পায়। আচ্ছা দেখা যাক কে কি পায়।
কি লেখেন? 5টি শ্যাম্পু।
আরে ভাই 5টা শ্যাম্পু,
ওই যে সামনে দুইটা, ওই সামনে দুইটা।
সামনে দুটা ধরো,
স্যার সামনে দুইটা আছে।
বলো তো কি লাগছে না লাগছে?
দাও দাও, পাঁচটা পাঁচটা ধর।
আগে বলার একজন, আগে বলার একজন।
লতা দেখ, লতা এদিকে লতা, এদিকে পর, এদিকে পর, এদিকে পর, এদিকে পর।
এই এটা একটা ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ করতেছি ভিডিও ভাইয়া,
আয় নয় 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 নয়, এটা বাদ, এটা বাদ।
নয়ন তুই বালা করে ধরি।
একটা ধরবি, দে রিপিট করে, শেষ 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 শেষ, একটা ধরবি, একটা ধরবি, দেখ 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 দেখ, ধর।
আল্লাহ
দেখা যাক কি পায়।
আল্লাহ দিব স্যার তো 200 টাকা।
দুটো নাই, এ নাই নাই।
ইয়েস,
আয় পপি আয়ো, পপি আয়ো, পপি আয়ো।
আচ্ছা এখানে ক্রস অফ দিছে, এটা আশা করি নাই।
একটা ধরবা, দাও দাও, তুমি তোমারটা দাও, দাও খুলে দাও। কি রে কি?
লাস্টে
বাদাম বাদাম
না আয়ো আয়ো, আয়ো।
করস, এটা করস ভাই, লাস্টে নিব যদি ভালো একটা কিছু পাই আর কি, ইনশাআল্লাহ দোয়া করবেন।
নাইও দিছে।
নাই
নাই 15 আর 15 আছে। আমি গুড়ি বানাইছি।
হাই হাই,
আমি কি জানি।
এটা আগে কবি না?
নাই নাই নাই।
আচ্ছা এটা নাই ভাই, ভাই ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
আয়ো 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 আয়ো, একটা তুলবে, একটা সেকেন্ড বাকি তুলবো। চলো চলো, লাইন লাইন সিরিয়াল মেন্টি করো।
চকলেট পাবি দিয়া মিয়া খাবি।
কি কি নাই, শেষ। আয়ো এই দাঁড়ান, আইন আইন আইন।
আরাম কাকা বাচ্চা চলে গেছো।
এই কোন বাচ্চা বাচ্চা না, বাচ্চা বাচ্চা না।
এটা কইলাম হইলো না স্যার।
দেখি
পাইছে পাইছে এক বক্স চকলেট।
চকলেট এক বক্স। আমার এটা টার্গেট আছে।
আরে ভাইয়ের ভাগ্য ভালো। দেখা যাক ছোট আপু কি পায়। সরি, সাথে তো
খোলো খোলো খোলো।
কি করলেন ভাই এটা?
তার কি
একটি শ্যাম্পু মাত্র। কি আই রে নাই বাবা তে কালা বালা আয়ো সাকিব
যাও আবার গোসল করো যাও।
ভাই আমরা তো ভাই না।
রিয়াজুল যাও, দেখা যাক রিয়াজুল কি পায়।
কয় আজকে সিয়াম
রিয়াজুল করস পাইছে পাইছে।
দাও দাও। কি পাইছে?
চোর চোর।
কলম দুইটি।
কলম দুইটি দুইটি।
দুইটি কলম।
যা কেটে লেখাপড়া করিস।
আমি তো ভাবছিলাম রিয়াজুল ব্রাশটা পাইবো, কারণ ওই ব্রাশ করে না।
আয় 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 বনি আয়ো আয়ো। আর
আরে সব গুলিতে আছে 15 পাইছে রে কি জানি।
পাইছে।
এক প্যাকেট বাদাম।
ওর কর দেবো ডাই টয় কি লিগা প্রোটিন দৌড়ায়।
আয় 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 সাকিব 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 না না
দুইটা কলম পাল্টা দুইটা চকলেট দেন।
আমার ঘরে শূন্য।
দাও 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 তুমি দাও।
পাইছে পাইছে।
দুইটি কলম।
দুইটি কলম।
এ প্লাস এ প্লাস এ প্লাস শিওর প্লাস হইব।
এ প্লাস এ প্লাস যা।
এ প্লাস এ প্লাস।
আয়ো আয়ো
ভাই হাই
দেখা যাক
খোলো খোলো। মোবাইল আমার মোবাইল কি রে
মোবাইল মোবাইল
সাবান স্যার।
কি সামান?
I রে আমরা করতে
I I ভাই যা।
কি রে, আমি যে লাস্টে নিমু কিছু পামু ভাই?
I I রে
লও আগে আগে যে ভিডিওটা আমি ধরে আনছি।
ভাই শূন্য।
আচ্ছা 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 আচ্ছা, আমি ধরে নিই।
আচ্ছা
ওই আমি ধরি।
নাইও না করস
আমি কইছিলাম এর বাইক হয়েছে তোর বাইকে কি বলে খুলতেই
আমি তো
আমার
পারি না।
বিড়ি বিড়ি বিড়ি
দুইটি কলম।
আই বাবা বাবা ব্রিলিয়ান্ট।
I রে রে ভাই একবারে
কলম কি শেষ নাকি?
দাঁত মাজে না রে।
আমি ধরি।
আয়ো আয়ো আয়ো।
লাভকে নিটা
এই যে
আর দাও দাও। না আর লাভ গেন্দি না।
তোর বাইক
ইয়েস তেতো। আমি দেখছি লাভি লেখা দেখছি।
আমি শিখাই দিয়েছি বুঝছস।
আমি কইলে না থাকলে কইবা তেঁতুল চকলেট লয়ে পড়বো।
উইন। আচ্ছা ওদের বেরোগুলো নাও।
কলম দিমু দিমু। আছে কলম আছে।
স্যার ধরছেন না স্যার, এমনি বেরাসটা পাইবো আমার এটা।
আছে দেখি।
লাভ কেন্ডি কাটতানি
করস বৃষ্টি আছে আদান কি দেখি।
শ্যাম্পু স্যার।
সে আয় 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 রে চকলেট আছে সাবান আছে আর কে কে যাবি?
ব্রাশ আছে ব্রাশ।
কি বাদ এই
করস স্যার।
এ মামা এন্দা লইলে ভালো এই ভিডিওটা।
নেহা নেহা
করে নি তো মনে হয়। শাওন কি
না
নেহা নেহা।
করস নাকি করে নাই?
তারে কি লোকের লেগা
না না কোথায় কি
দেখি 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 একটু সাইড দাও ভাইয়া। সোজা ধরো।
তুমি কি পেয়েছো? এক সাবান।
সাবান।
আমি তো পাইছি।
জানি তো কি হইছো।
হ্যাঁ ছিল না, ছিল না, দিয়ে দিম, কেউ বাচ্চা দিয়ে দিম।
বেড়া সই
দাঁড়া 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 দাঁড়া।
আজরিন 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 আজরিন
খুশি হইছি।
এই লটারি বেশি কে?
আর না বেশি না, আছে লোক আছে, অনেকজন লোক আছে।
ইকরা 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 জিরো ইকরা জিরো জিরো
ব্রাশ।
পাইছে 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 পাইছে।
পাইছে পাইছে, shampoo পাইছে।
brush brush brush
তিনটা দিয়ে দিছে না করা তিনটা কেটে একটা কেটে দিছে আমি খাও।
কয়টা? কেন দুইটা দুইটা কি এটা যাই আর কেন আগে ধর যাই ধর
কারিমা
Last one Karima Karima Karima
কালি ধর।
brush পাইবো, ব্রাশ পাইবো।
brush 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 Karima brush brush
মানি ব্যাগটা পাইলে ভালো লাগতো।
বেড়াস তো দাঁত মাজো।
brush brush.
কি পাইছে?
এটা দাঁত মাছ যায় বেড়া সঙ্গে।
সরেন, এক প্যাকেট লাভ চকলেট পাইছে।
ও নো,
এই আর কেন আছে?
এসো আগে আছে, দীপু আছে।
কি এটা কি করছে?
এ ছেলেরা কি ভালো কিছু পায় না?
কি পাইছিল?
দিব স্যার, দিব স্যার, না দিব স্যার, দিব স্যার।
প্রাইস কত?
আর আছে
স্যার ওই মাত্র 30 টাকা।
হ্যাঁ ধরেন ধরেন, এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে।
দীপু ধর, দীপু ধর।
না না স্যার দ্রুপ।
ব্রাশটা দামি না?
স্যার কি পায়? হ্যাঁ স্যার অনেক দামি স্যার।
সমস্যা না, এটা ভাই দুইটা কেটে জানি কি জানি ভাই।
স্যার ব্রাশ এই দুইটা।
ইয়েস ইয়েস স্যার ব্রাশ পাইছে।
করা করা এটা কেডা?
ওই সামনে গেছে ওকে। ও ম্যান,
ওই তেঁতুল চকলেটটা করে,
কি চকলেট খাই দিরা।
সেই লাগছে।
ওই চকলেটটা করে।
Good bye.
মাসি কথা সিফাত দেখুলি খুলি রে তোরে তোরে দেখ বাইক পাওয়া দিছি।
আচ্ছা এলাকার নামটা কি জানি? এলাকার নামটা কি জানি? বাবা খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না, ভিডিও করব। আরে বেটা, আরে ভিডিও করব, আরে বেটা ভিডিও করব। একটা তোরা খাইতেছস, আমার চকলেটটা খাইতেছস, এগুলো কিন্তু হজম হইব না। না স্যার আমি দেখছি, লেখা দেখছি, আমি ফার্স্টে লেখা দেখছি, বোঝা যায়, বোঝা যায়।
কিন্তু বোঝা যায় না কি লেখা,
আজকে বোঝা যায় না কি লেখা, লেখা আছে বুঝছি আমি, এটা দেখে বুঝছি
লেখা বোঝা যায় না, কিন্তু লেখা আছে এটা বুঝ। কালকে হারাতে ভরে ধরবো। হ্যাঁ, ক্যামেরা দিয়ে ধরে লাইছে।
আমি। এটা প্ল্যান করে ধরতে হয় ভাই। ওকে গাইস, রাইট now আমরা এখান থেকে বের হয়ে যাবো, I mean বাসার দিকে চলে যাব। তো ব্লগটা এখানে এন্ডিং করে দিচ্ছি। ওকে, বাসায় গিয়ে এডিট করতে হবে, প্রচুর ঝামেলা। আল্লাহ হাফেজ গাইস, গুড বাই।